ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সোমবার জানিয়েছে যে লেবানন থেকে নব্বইটির বেশি রকেট হাইফা উপসাগরের দিকে ছোড়া হয়েছে, যার মধ্যে কিছু জনবহুল এলাকায় আঘাত করেছে। খবর সূত্রে জানা গিয়েছে যে হামলায় একজন সেপচুয়া বয়ারি আনসহ অন্তত চারজন আহত হয়েছে। রকেটের প্রাথমিক ব্যারেজের বেশিরভাগই বিমান প্রতিরক্ষা দ্বারা বাধা পেলেও কিছু রকেট জনবহুল এলাকায় আঘাত করতে সক্ষম হয়েছে এবং দশটির দ্বিতীয় তরঙ্গ কিছু খোলা স্থানে অবতরণ করেছিল। কিরিয়াত আতাতে রকেট হামলায় বাড়িঘর ও গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কাচের টুকরোয় একজন কিশোর সামান্য আহত হয়েছে। আইডিএফ পড়ে জানা যায় যে হিজবুল্লাহর রকেট লঞ্চারটি উত্তর ইসরায়েলে ড্রোন হামলায় ধ্বংস করা হয়েছে। সাতই অক্টোবরের পর থেকে লেবানন ভিত্তিক হিজবুল্লাহ, যা ইরান সমর্থিত ইসরায়েলের বিরুদ্ধে গুলি চালাতে শুরু করেছে। সেপ্টেম্বরের শেষে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের বিমান হামলা বৃদ্ধি পায় এবং স্থলসেনাও পাঠানো হয়, যার ফলে সীমান্তে উত্তেজনা তীব্র হয়ে ওঠে।